বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের কাছে একটা খুবই একটা ইন্টারেস্টেড এবং খুবই একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে WhatsApp এর মাধ্যমে আপনি যে কোনো অ্যাপসকে আপনি খুব সহজে সেন্ড করতে পারবেন এবং আপনি যাকে সেন্ড করবেন সে খুবই সহজে সে WhatsApp থেকে সে ডাউনলোড করতে পারবে। যেমন কিছু অ্যাপস আছে, যেমন ভিডম্যাট, জিও পস, 9 অ্যাপস, এই ধরনের কিছু কিছু এগুলো অ্যাপস আছে, সেগুলো কিন্তু আমরা গুগল প্লে স্টোরে পাই না, সেগুলোকে আমাদেরকে ডাউনলোড করতে হয় কী থেকে? গুগল থেকে। প্লে স্টোরে পাওয়া যায় না, সেটা গুগল থেকে ডাউনলোড করতে হয়। এটা তো একটা গেল এক সমস্যা। দু নম্বর সমস্যাতে আসি। ধরুন আপনার ফ্রেন্ড বাইরে আছেন, আপনি বাড়িতে আছেন। যখন আপনার ফ্রেন্ড আপনাকে বলবে আমাকে ভিডম্যাট অ্যাপসটা সেন্ড করতো, কিন্তু আপনি তখন তাকে ডাইরেক্ট বলবেন না, কারণ আপনি যখন শেয়ার করবেন এক্সেন্ডার বা শেয়ারিটের মাধ্যমে, তখন দুটো ফোনকে পাশাপাশি রেখে কানেক্ট করতে হয়। কিন্তু WhatsApp এর মাধ্যমে শেয়ার করলে সে কোনো ব্যাপার নেই, সে সারা ওয়ার্ল্ডের মধ্যে যেখানেই থাকুক না কেন, তো আপনি যে কোনো অ্যাপসকে আপনি WhatsApp এর মাধ্যমে শেয়ার করতে পারবেন। আপনি WhatsApp এর মাধ্যমে কোথায় গেলে খুঁজে পাবেন না যে কীভাবে আপনি কোনো অ্যাপসকে শেয়ার করবেন। এখানে আপনি ফটো, গান, মিউজিক এগুলোকে আপনি শেয়ার করতে পারবেন, কিন্তু কোনো অ্যাপ শেয়ার করতে পারবেন না। তো এর জন্য আপনাদেরকে একটা নতুন টিপস শেখাবো, যে টিপসের সাহায্যে আপনি খুবই সহজে যে কোনো অ্যাপসকে আপনি WhatsApp এর মাধ্যমে পাঠাতে পারবেন। তো আপনার ফ্রেন্ড যেখানেই থাকুক না কেন তার সঙ্গে কোনো কানেকশানের কোনো প্রয়োজন নেই। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন এরকম কিছু টেকনিক্যাল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সে অ্যাপসটির নাম হলো ক্লিন মাস্টার। এই অ্যাপসটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি অ্যাপসটাকে ওপেন করলাম। যাদের ডাউনলোড করা নেই তারা অবশ্যই ডাউনলোড করে নিন, যাদের ডাউনলোড করা আছে তাদের খুবই ভালো ব্যাপার। তো আমি অ্যাপসটাকে ওপেন করলাম। অ্যাপসটাকে ওপেন করার পরে এটা একটা নতুন একটা পপ আপ উইন্ডোজ খুললো। তারপর এখানে মধ্যেখানে যে টুলসের অপশানটা আছে, এই টুলসের অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর নতুন আর একটা পেজ খুলবে। পেজ খোলার পরে এখানে আপনি যে দেখতে পাচ্ছেন অপশানটা অ্যাপস ম্যানেজার, এই অ্যাপস ম্যানেজারের ওপরে ক্লিক করুন। অ্যাপস ম্যানেজারের উপরে ক্লিক করার পর এখানে আপনি আপনার যতগুলো অ্যাপস আছে সেগুলো আপনার এখানে পুরোটা সবগুলো শো করবে, যতগুলো অ্যাপস আছে আপনার। ধরুন আমি আমার ফ্রেন্ডকে আমি ভিডমার্ট অ্যাপসটা আমি WhatsApp এর মাধ্যমে শেয়ার করবো, সে গুগল থেকে সে ডাউনলোড করতে পারছে না, সে আছে দিল্লিতে, সেক্ষেত্রে আমাকে WhatsApp এর মাধ্যমে নিতে হবে, সে WhatsApp এর মাধ্যমে আমি সেন্ড করতে পারবো, তাছাড়া কোনো উপায় নেই। তো WhatsApp এর মাধ্যমে সেন্ড করার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা আপনি এখানে যে ভিডমার্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেটা দেখাচ্ছে ব্যাকআপ ইনস্টলেশন প্যাকেজ, এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে এটা ব্যাকআপ হয়ে গেল। এরপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার ফাইল ম্যানেজারে যাবেন। ফাইল ম্যানেজারে আসার পর এখানে ক্লিন মাস্টার নামে একটা ফোল্ডার তৈরি হবে। সেই ক্লিন মাস্টারের ফোল্ডারটা এখানে একটুখানি খুঁজে নেবেন।
তো ক্লিন মাস্টার ফোল্ডারের উপর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন প্রথমে যে ব্যাকআপ বলে যে ফোল্ডারটা আছে তার মধ্যে সে ব্যাকআপের উপর ক্লিক করবেন। এবার দেখো আমি যেটা ব্যাকআপ নিয়েছি এই অ্যাপসটাকে আমি শেয়ারটা এটাকে আমি WhatsApp এ আমি এটাকে সেন্ড করব। সে দিল্লিতে আছে, সে কিন্তু আমার পাশে নেই, কিন্তু সে সেটাকে ডাউনলোড করে সে সেটা তার ফোনে যেমন আমরা নর্মাল ইউজ করছি সে করতে পারবে। তো এভাবে আপনার যে কোনো অ্যাপসকে ব্যাকআপ প্রথমে নিতে হবে। নেওয়ার পর সেটা ব্যাকআপে আসার পর আপনি যে কোনো এটাকে আপনি যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন। তারপর এখানে যে শেয়ার অপশান আছে সে শেয়ার অপশান অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার WhatsApp আছে, মেসেজ আছে, ড্রাইভ আছে, জিমেল আছে, এক্সেন্ডার আছে। কিন্তু এক্সেন্ডার Bluetooth এর ক্ষেত্রে কী হবে, যদি আপনার দুটো ডিভাইস পাশাপাশি থাকে তবেই আপনি শেয়ার করতে পারবেন। আর WhatsApp এর মধ্যে সে অলরেডি যে কোনো কোনায় থাকুক না কেন তাকে আপনি WhatsApp এর মাধ্যমে শেয়ার করতে পারবেন, সেটা আপনাকে সেখান থেকে সে ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে WhatsApp টা এখানে আমি ক্লিক করলাম WhatsApp এ। এখানে আমি যাকে সেন্ড করব সে তার কাছে সেটা চলে যাবে। তো আমি এখানে দুজনকে সেন্ড করলাম, এই অ্যাপসটা তার কাছে কিন্তু চলে গেল। এর মধ্যে দেখবেন যাচ্ছে এই অ্যাপসটাকে যখন এটা আমার কাছে সেন্ড হয়ে গেল, এবার উনি যখন দেখবে যাকে আমি পাঠিয়েছি তখন এই অ্যাপসের ওপরে ক্লিক করলে তখন তার ঠিক এরকম ইনস্টলেশন অপশান দেবে এবং সে সেটাকে ইনস্টল করে নিতে পারবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং অপরজনকে শেয়ার করে তাকে সাহায্য করবেন, যাতে কোনো কিছু ঘাবড়ানোর কিছু প্রয়োজন নেই, আপনি যে কোনো অ্যাপসকে তা আপনার WhatsApp এর মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।